মাছ কিনলে প্রায় আমাদের বাসায় মাছের ডিম কিন্তু আসেই। মাছের ডিম আমরা অনেকে অনেকভাবেই খেয়ে থাকি। আজকে মাছের ডিমের বড়া ভাজবো বলে মাছের ডিম নিয়ে নিয়েছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা রেসিপি শেয়ার করার জন্য। নতুন বলতে কি, সবাই প্রায় কম বেশি জানেন মাছের ডিমের বড়া ভাজতে। যেভাবে সাধারণত মাছের ডিমের বড়া ভাজি সেটাই আজকে শেয়ার করব। প্রথমে ডিমগুলোকে ভালো মতো পরিষ্কার করে ধুয়ে তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু পেঁয়াজ রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা আর হলুদ, লবণ, মরিচের গুঁড়া এগুলো দিয়ে ভালো মতো মাখিয়ে নিতে হবে। তারপরে কি আর এই যে একটু লেগে থাকার জন্য, মানে আঠা আঠা ভাব হওয়ার জন্য দিতে হবে ময়দা। আমি তো ময়দা দিয়েছি, কারো যদি ইচ্ছা হয় তাহলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন, তারপরে চালের গুঁড়ো যা থাকে সেটা দিয়ে মাখিয়ে নিতে হবে। একটু ভালো করে চটকিয়ে মাখতে হবে, ডিমটা ভালো মতো মেখে যায়, মানে মেল্ট হয়ে যায়, সেজন্য ভালো মতো হাত দিয়ে মেখে নিতে হবে। আমার ডিমের বড়া মাখানোর জন্য পেস্ট কিন্তু রেডি। এখন চুলা জ্বালিয়ে দিয়েছি আর কড়াইও আমি কিন্তু দিয়ে দিয়েছি। এই ডিমের বড়া খেতে এত মজা হয় আর আমার তো খুবই ভালো লাগে। এটা দিয়ে ঝোল রান্না করলেও কিন্তু অনেক মজা হয়। আমি তো মাঝে মাঝে ঝোলও রান্না করি, আর মাছের ডিম আমার তো অল টাইম ফেভারেট। হুজুর বাবা মাছের ডিমের বড়া খেতে এক ফোঁটাও পছন্দ করে না, বিশেষ করে মাছের ডিম, তাই সম্পূর্ণ ভাগটা কিন্তু আমাকেই খেতে হয়। আর ভালোই লাগে, কোনো ভাগাভাগির সিন নাই, ওই খেলে একটা দুইটা খাবে আর বাদ বাকি সম্পূর্ণই কিন্তু আমার পেটে চলে যায়। যাই হোক, বড়া ভাজা শুরু করে দিয়েছি। একটা একটা করে আমি কিন্তু বড়াগুলোকে দিয়ে দিয়েছি তেলের ভেতরে। আর আমি সর্ষের তেলেই ভেজেছি, সয়াবিন তেল ইউজ করিনি। সর্ষের তেল খান না তারা তো অবশ্যই সয়াবিন তেলে ভাজবেন। যাই হোক, এক পাশ আমি খুব মিডিয়াম টু লো হিটে ভেজে নিয়েছি। ভেতরে যেহেতু কাঁচাই আমি ডিমগুলো দিয়েছি, আমি ডিম আগে থেকে সেদ্ধ করে নেইনি, তো হালকা হিটে আস্তে আস্তে ভাজলে ডিমগুলো ভালো মতো সিদ্ধ হয়ে যাবে, কাঁচা ভাবটা থাকবে না। সেই জন্য হালকা হিটেই আমি কিন্তু ভেজে নিচ্ছি। এই ডিমের বড়া যদি থাকে তাহলে তো আমার অন্য কিছু আর লাগে না, কোনো মাছ লাগবে না, কিছু না। এই ডিমের বড়া দিয়ে আমার কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। সময় নেই ভাজতে হবে, আবারও বলছি, কারণ কাঁচা ভাব থাকলে খেতে ভালো লাগবে না। এই যে লাল লাল হয়ে গিয়েছে, কত সুন্দর একটা কালার হয়েছে। ঝালের গুঁড়ো হলুদ ইউজ করলে কিন্তু কালারটা অনেক সুন্দর আসে। আমার কাছে তো মনে হলো আমি পেঁয়াজু ভাজছি। যাই হোক, পেঁয়াজুর গন্ধ লাগতেছে। আর আমার কিন্তু বড়া ভাজা একবারে কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন তুলে নিচ্ছি। তুলে নিয়ে পরে অল্প আর একটু আছে, ওটাও ভেজে নিব। ভাজা শেষ করেই ডিমের প্লেটটা নিয়ে কিন্তু বরের কাছে চলে গিয়েছি। সে শুধু একটা হাতে নিল, তাও অনেক জোর করার পরে। নিজেই নিজেকে নাম্বার দিচ্ছি, অনেক টেস্টি হয়েছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন। তো এখানেই বিদায়।